এই মামুনি, তুমি কোথায় যাচ্ছ?
ওইখানে।
ওরে বাবা, ওখানে ডাইনোসর আছে তো। আবার ডাইনোসরের পা ধরেছো তুমি? দেখো আর একটা বেবি উপরে উঠেছে। এখানে কি করছো তুমি?
আমি এখানে পুতুল খেলা করি।
পুতুল নিয়ে খেলা করো, ওদেরকে সাজাতে হবে।
হুম, হ্যাঁ
ওয়াও, দেখো এখানে কত র্যাবিট।
হ্যাঁ
এখানে কি আছে? ওয়াও, কত সুন্দর মাছ, রঙিন মাছ। এখানে কি রোবট, রোবট গেম। এখানে আরো একটা খরগোশ আছে, দেখো কত কিউট।
হ্যাঁ,
এখানে কি আছে?
এই যে এখানে।
ওয়াও, এখানে তো দুইটা বেবি আছে, তাই না?
হ্যাঁ
কত সুন্দর দেখো।
হ্যাঁ, দেখছো?
হুম, তুমি বেবি দুইটা নিয়ে যেতে চাইছিলে বাসায়?
হ্যাঁ,
আবার তুমি কোথায় ঢুকেছো?
আবার ডিমের ভিতরে।
ডাইনোসরের ডিমের ভিতরে?
হুম,
ওরে বাবা, দেখো আবার বেরিয়ে গেছে, দেখো আবার ঢুকেছে, দেখো কত দুষ্টুমি করে দেখো ঐশ্বর্য। এই খালি দৌড়ায় শুধু ওখানে গিয়ে। দেখো এখানে অনেক টর্টয়েস আছে, ছোট ছোট রঙিন টর্টয়েস, দেখেছো?
হ্যাঁ।
ওই যে ওগুলো আবার ঐশ্বর্য হাত দিয়েছিল, তখন একদম ওকে আঙুলে কামড় দিতে আসছিল, তাই না? তখন তুমি ভয় পাইছিলা?
হুম, হ্যাঁ হ্যাঁ,
হুম, তাই? আমি তো ভয় পাই ওগুলোতে যদি কামড় দেয় বাবা। এখানে আবার তুমি কি করছো?
পুতুল খেলনা করি।
পুতুল দিয়ে খেলা করো?
হুম,
ও আচ্ছা, ওদেরকে মেকআপ করাতে হবে?
হ্যাঁ,
আর কি করতে হবে?
ওকে সাজাতে হবে।
সাজাতে হবে?
হুম
ও আচ্ছা, এই জন্য এটা ওই যে ড্রেসিং টেবিল, তাই না, পুতুলের?
হুম
ও আচ্ছা, এখানে বসিয়ে ওদেরকে সাজিয়ে দেয়, এটা পার্লার?
হুম, হ্যাঁ
হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি সাজাও, ঠিক আছে?
হ্যাঁ,
ওকে, এই চেয়ারে বসিয়ে তারপরে সাজাবা?
হুম,
চেয়ারে বসিয়ে সাজাবা তুমি?
হ্যাঁ
ও আচ্ছা, ঠিক আছে, সুন্দর করে সাজিয়ে দিও কিন্তু, ওকে?
হ্যাঁ
হ্যাঁ, দেখছো এখানে কত টয়েস আছে, তাই না?
হ্যাঁ,
তুমি তোমার বন্ধুদেরকে বলে দাও যে বন্ধুরা তোমরাও এখানে চলে এসো খেলা করতে, তাহলে তোমাদের সাথে আমার দেখা হয়ে যাবে। বলো, বলো, বলবা না? হ্যাঁ,
এই দেখো।
এখানে আবার কি? আবার টর্টয়েসগুলো?
হ্যাঁ।
ও ছোট ছোট ওগুলো কি সুন্দর হাত।